একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
মেয়ে মানুষ তার অর্ধেক জীবনই কাটিয়ে দেয় একদিন সবকিছু ঠিক হবে এই ভেবে।
ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শিখায়, গল্পের শেষ পৃষ্ঠায় রাত জেগে কাঁদতে শিখায়।
তুমি না আমার অভাবটা কখনো বোঝার চেষ্টা করো নাই, হয়তোবা বুঝতে চাও নাই। আমার না খুব কষ্ট হইতাছে, আমি চাইলেও কারো কইতে পারতেছি না, কেউ হয়তো চাইতেছে না আমার বোঝার জন্য।
যদি এমন কেউ হতো আমার মন খারাপের সময় আমার পাশে এসে বসে বলতো, তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমার অনেক কষ্ট হয়।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকে টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
মেয়েরা কিসে আটকায় জানেন? আমি সকল মেয়েদের কথা বলবো না, নাইনটি সেভেন পার্সেন্ট মেয়ে ভালোবাসা আর যত্নে আটকায়। আপনি একটা মেয়েকে যতটা বেশি ভালোবাসা দিবেন তার থেকে একশো গুণ বেশি ভালোবাসা সে আপনাকে ব্যাক দিবে। তেমনি আপনি যদি কোনো মেয়েকে এক হাজার গুণ অবহেলা দেন, আপনাকে সে এক আকাশ পরিমাণ অবহেলা দিবে। কারণ মেয়েরা সব সহ্য করতে পারে, ভালোবাসার অভাব সহ্য করতে পারে না।
ভাবছিলাম তুমি আমারে বুঝো, কিন্তু না, তুমি আমার চেয়ে বেটার কাউরে খুঁজো।
যে বাইচা থাকতে বুঝলো না, সে মইরা গেলেও খুঁজবো না।
একটা মানুষ আমায় কখনো বুঝলো না।
যে দুঃখের কথা আমি আমার মাকে বলতে পারি না, সে দুঃখের ওজন অনেক ভারী হয়।
নারীকে আপনি যেটা দিবেন সেটা আপনি দ্বিগুণ ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা কষ্ট।
পরিবারও আমার হয়নি, প্রিয় মানুষটাও আমার হয়নি, আর সমাজ সে তো আমায় বাঁচতেই দেয়নি।
জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
জীবনে অনেক কিছু হারাইছি, তবে সব হারানোর থেকে তুমি হারানোর কষ্টটাই আমি বেশি পাইছি।
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
কষ্টে ভরা জীবন আমার, থাকি হাসি খুশি, তাই তো মানুষ কাঁদায় আমায়, হাসতে দেয় না বেশি।